ওই তো চলে এসে আমি বাবলু ভাই আমি একটা বিপদে পড়েছি এই বিপদ থেকে আপনি ছাড়া উদ্ধার করার কেউ নেই ভাই এখন তো বৈশাখ মাস চলছে ঝড় তুফান হচ্ছে সে আমি ওই যে দুই বিঘে ধান লাগাইলাম সেই ধান লাগি আমি মহা বিপদে আছি ভাই সারের দোকানে বাকি জোনের কাছে বাকি টাকা ভাই লোকজন বাড়ি এসে টাকার মাথা খেয়ে ফেললেছে ও ভাই আপনি আমার এই বিপদ থেকে উদ্ধার করেন না ভাই তোদের মতো গরিব দুঃখীর বিপদ থেকে উদ্ধার করার দায়িত্বই তো আমার এই মুচুরা পড়ি আমার সেই মান্দার ব্যক্তি আর কেউ আছে তা বল কয় টাকা নিবি আমার কাছ টাকা নিতে হলে তো একটা সিস্টেম আছে তা তো তুই জানিস ভাই আমি তো এইভাবে কোনোদিন টাকা নিইনি ও ভাই আমার কুড়ি হাজার টাকা লাগতো তা কি সিস্টেম একটু বুঝাই কন ধর ধরতর আমি বিশ হাজার টাকা দিলাম এই বিশ হাজার টাকার টাকা আস এই গাছে ফল ধরবে ফল ওপর তুই আমার দুইশো টাকা করে দিবি যেদিনকে তুই গাছ শোধকে দিতে পারবি তার মানে যেদিনকে তুই বিশ হাজার টাকা শোধকে দিতে পারবি সেদিনকে তোর ফলের টাকাও মৌক হয়ে যাবে তার মানে তোর দুইশো টাকা করেও দেওয়া লাগবে আচ্ছা ভাই আমি দিতি পারবা নেই আমার বিশ হাজার টাকা দেন দেন এক দুই তিন চার পাঁচ আর তুই ধান আমার ঘরে তো আলাইকুম ভাইকুম আসসালাম ই মামি সাহেব ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন ভালো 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 আছি টাকা কি সুদ কর বাবলুর কাছে নিলেন নাকি আ! ওই বাবলু ভাই হাজার বিশিক টাকা দিয়ে খুব উপকার করলো কি বলেন এ টাকা তো সম্পূর্ণ হারাম কি ইমাম এটা আপনি কি কথা কইলেন টাকা কখনো হারাম হয় কুইছে সাপ ব্যাং শিয়াল কুকুর এইসব খাওয়া হারাম শুনেছি টাকা কোনোদিন হারাম হয় এ কোন ধরনের কথা কইলেন আপনি ভাই দশটা বছর আমরা মাদ্রাসায় পড়াশোনা করেছি কোনটা হালাল কোনটা হারাম এতটুকু শিক্ষা আমরা মাদ্রাসা থেকে পাইছি আপনি না সব সময় খালি বেশি এই যে বাবলু ভাই বিশটি হাজার টাকা দিয়ে আমার যে উপকারটা করলো সে কি ফাও দেবে আচ্ছা আপনার কাছে যদি টাকাটা চাই আপনি কি দেবেন দেবেন না তো বাবলু ভাই বিশ হাজার টাকা দিয়ে প্রতিদিন মাত্র দুইশ টাকা নিয়েছে এটা তো তার ব্যবসা আপনি যেটাকে বলছেন ব্যবসা আজ থেকে চোদ্দশো বছর আগে রসুল সাল্লাম এটাকে বলেছে হারাম অথচ ব্যবসা বলে এটাকে আপনি বৈধ করতে চাচ্ছেন জানতো এই দুইশো টাকার জন্য দেখবেন একদিন আপনি মহাবিপদে পড়ে যাবেন সে দেখা যাবে না হম আসছে জ্ঞান দিতে আমাকে বিপদের সময় কারোর খুঁজে পাওয়া যায় না যে একজন টাকা দিয়েছে সেই জ্ঞান দিতে আমি আমার কাজে যাই পালতু লোকজন

তোৰ আমি কলাম যে ধান পেকে কি ধান কাটি যাতে হবে সকালবেলা সে যোনেও গেলি নে চল এ গুচাই নে যা জাকাছি বের করে নিয়ে আই আপ্পা ওই ধান মান আমি আর কাটতি পারবো না আর প্রতিদিনই জোনে যা ও তা আমি আর করতে পারছি নে এটা টাচ ফোন কিনে দাও টাচ ফোন তো বাৰ কইল তেৰ মতেই দিবা নাই এই ঘরেটা জা কাঁচি মাছি নিয়ে আই আর বটল মতল যা থাব্পা তুমি ঘ্যান ঘ্যান কর না দিলি এটা ফোন কিনা দিলি তো হে যায় পটি দিনার ভাল লাগে আজকাল ছেলেবেলে ফুলপত্তি পারে না টাশ ফোন লাগবে টাশ ফোনের মধ্যে কি আছে রে না ধান এখনো কাঁচা আছে এখন বাঁধলি হবে না যা গরম বসে একটু রেস্ট নিয়ে নি ও আল্লাহ কি গরম সোনার পালকের ঘরে ওই দেখো

এই এর মধ্যে আমি তোর মোবাইল কিনে দেবো কি করে আব্বা তুমি আমার সামনে দশ পনেরো হাজার টাকা দাবে একটা টাস কিনে দিতে পারছো না তাহলে তুমি আমার জন্ম দিয়েছ কি জন্য দিন তুই বাপ হতে পারবি সেই দিন বুঝতে পারবি যে জন্ম দিয়েছি কি করতে আব্বা আমি অত কিছু বুঝি না তুমি কালকের মধ্যে আমার টাস কিনে দিবা আল্লাহ আমার এই ছেলেটা তুমি একটা জ্ঞান বুদ্ধি দেয়াও কিছু কি গরম পড়েছে

আমি বাড়িতে ইরফানের বাবা কি মারা গেল তাহলে কি ইরফান টাচ মোবাইল পাবে না ওইদিকে বাবলু মিয়ার সুদের বিশ হাজার টাকা তার কি হলো যা দেখতে পারবেন পরবর্তী পর্বে আগামীকাল সকাল নয়টা ছয় মিনিটে ইনশাল্লাহ